এই পাকা আমের মৌসুমে তৈরি করে নিলাম প্রাণ ঠান্ডা করা পাকা আমের malai ice cream. Hello everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো পাকা আমের malai icecream. প্রথমে আমগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে খোসা কেটে নেব। এবার আমগুলো ছোট ছোট করে কেটে নেব। এভাবে ছোট টুকরো করে এখানে দুটো আম কেটে নিয়েছি। একটা বাটিতে হাফ কাপ পানি দিয়ে এতে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আমের টুকরোগুলো ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নেব। আমি এখানে হাফ কেজি তরল দুধ নিয়েছি। এবার দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নিব। মিষ্টির জন্য আমি এখানে তিন চামচ কনডেন্স মিল্ক ব্যবহার করছি। কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করা যাবে। কনডেন্স মিল্ক দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে দুধটা জাল দিয়ে নিতে হবে। এবার কর্নফ্লাওয়ার মেশানো পানি দিয়ে অনবরত নাড়তে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় অবশ্যই মিশ্রণটা নেড়ে দিবেন। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ এটা ব্যবহার না করলে icecreamটা খেতে বরফের মতো শক্ত লাগবে, সফট হবে না। এক চামচ গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এবার দুধটা জাল দিয়ে একেবারে ঘন করে নেব। দুধটা ঘন হওয়ার পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দুধটা ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা দুধে আমের পিউরিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আইসক্রিমের মোল্ডে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। উপরে কাঠিগুলো দিয়ে নিব। এখন রেফ্রিজারেটরে আট থেকে দশ ঘন্টার জন্য রাখতে হবে। সবচেয়ে ভালো হয় সারা রাত রেখে দিলে। ফ্রিজ থেকে বের করে একটা বাটিতে পানি নিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ডের জন্য রেখে দিতে হবে। এবার কাঠি ধরে একটু টান দিলেই দেখবেন আইসক্রিমটা খুব সহজে বের হয়ে আসবে। আশা করি এই রেসিপিটি ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।